সব মা বাবারাই তাদের সন্তানদেরকে নিয়ে আশা করে থাকেন যে ভালো কিছু করবে, ভালো কিছু হবে। কেউ কেউ তো নির্ধারণ করে রাখেন যে আমি আমার সন্তানকে ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, পাইলট বানাবো, এরকম। তাই আমরা এই আশা করতে গিয়ে আমরা ভয়ঙ্কর কিছু কাজ করে থাকি, গর্ব করে থাকি, অহংকার করে থাকি এই আশা করতে গিয়ে। আর আমাদের সন্তানেরা কখনো যদি ভুল পথে পা বাড়ায়, কারণ বাচ্চারা ছোটোখাটো ভুল ত্রুটি করতেই পারে, ছোটোখাটো করতে করতে একসময় বড় কিছু করে ফেলে। তাই আমরা অহংকার করে ফেলি। আমরা এমনভাবে না কারোর সাথে আমাদের সন্তানদের ব্যাপারে আলোচনা করি যাতে কারো খারাপ লাগে বা যাতে কেউ ক্রুদ্ধ হয়ে যায় বা আমি অহংকারী হয়ে যাই, এরকম আলোচনা না করি। কারণ আমি দেখেছি অনেক পিতামাতাই অনেক সন্তানদেরকে নিয়ে খুব গর্ব করে, অহংকার করেন, কিন্তু সেসব সন্তানদেরকে আমি দেখেছি যে তারা কি ছেলেপেলেদের সাথে মিশতেছে আর কাদের সাথে মিশতেছে। অনেক সন্তানদেরকে আমি দেখেছি, আমার বিভিন্ন জায়গায় তাদের সাথে আমাদের দেখা হয়, কিন্তু তারা আমাকে দেখলে ভেগে যায়। যদি এই কথাগুলো আজও পর্যন্ত কারোর কাছে প্রকাশ করিনি। তারা সবসময় আমাকে খুব ভয় করে। ভয় করে এই কারণে যে তাদেরকে আমি যেই স্পটে দেখেছি, যেখানে দেখেছি, সেখানে সেইভাবে তাদের থাকার কথা ছিল না। তাই আপনাদেরকে বলবো, এই ব্যাপারগুলো খুব আপনারা খুব কেয়ার করবেন, কারণ আপনার কথা বলার সাথে যেন অহংকার না হয়ে যায়, কারণ বাচ্চারা ভুল করতেই পারে। আবার আপনার সন্তানকে নিয়ে এমনভাবে আপনি কথা বলবেন না যেটা আপনার জন্য অমঙ্গল, আপনার সন্তানের জন্য অমঙ্গল। এমনভাবে কথা বলবেন না, এক কথায় আপনার সন্তানকে যদি কেউ কোথাও দেখে যে আপনার কাছে আইসা সেটা বলতে যে ভয় পায় যে আমি ওনার কাছে এই কথাটা বলবো বা আলোচনা করব, উনি আমাকে কি বলবে বা উনি আমার সাথে রেগে যাবে বা উনি আমাকে গালি দিবে বা উনি আমাকে খারাপ মনে করবে। হ্যাঁ, আমরা দেখেছি অনেক মা বাবা এমনই আছেন যে তাদের সন্তানের ব্যাপারে কিছু বললে যে আপনার সন্তানকে আমি অমুক জায়গায় দেখেছি বা এই অবস্থায় দেখেছি, তিনি রেগে যান উল্টো, যে আপনি অপমান করে দেন তাকে, যে আমার সন্তানের ব্যাপারে আপনি বদনাম গাইতে এসেছেন, আমার সন্তান ভালো কিছু করতেছে আর আপনি আমার সন্তানকে বাধাগ্রস্ত করতেছেন, আমাকে ছোট করার জন্য আমাকে বাধাগ্রস্ত করতেছেন। এইভাবে আমরা বলে থাকি। আমি কি বলবো, অগণিত এরকম আমি দেখেছি, মা বাবাদেরকে, গার্ডিয়ানদেরকে দেখেছি। তাই আপনারা এ ব্যাপারে খুবই সচেতন হবেন, কারণ আমি আমার এই চক্ষু দুইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন ঠিকই, কিন্তু জানি না এটা এত নিকৃষ্ট কেন দিয়েছে, কারণ অনেক কিছু এই দুই চোখে দেখি এবং অনেক কিছু এই দুই চোখে আমি দেখেছি। আমি অনেক কথা প্রকাশ করতে পারি না, আজও পর্যন্ত প্রকাশ করিনি ও প্রকাশ করতেও পারি না। আর মনে হয় প্রকাশ না করাটাই ভালো, আবার মনে হয় যে প্রকাশ না করলে বিবেকের কাছে বাধা দেয়। তাই আমার কোনো প্রকাশ করার কোনো মাধ্যম নাই, কারণ প্রকাশ করতে গিয়ে যদি সংঘাত সৃষ্টি হয় সেটা না করাই ভালো মনে করি আমি, তাই আমি প্রকাশ করি না। তাই আপনাদেরকে বলবো, আপনারা এ ব্যাপারে খুব কেয়ার থাকবেন, খুবই কেয়ার থাকবেন। বিশেষ করে যাদের কন্যা সন্তান আছে তারা অবশ্য অবশ্যই খুব কেয়ার করবেন, কারণ অনেক পিতামাতাদেরকে দেখেছি তাদের কন্যা সন্তানদেরকে এমনভাবে বিশ্বাস করেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওইভাবে বিশ্বাস করেন না, কিন্তু তারা এমন এমন কিছু কাজকর্ম করে থাকেন যেটা আমি স্বচক্ষে পরোক্ষভাবে প্রত্যক্ষদর্শী, সেটা আমি যদি প্রকাশ করি হয়তো আমাকে লজ্জা পেতে হবে, আমি সেটা বলতেই চাই না। তাই খুব সাবধান, আপনারা অবশ্য অবশ্যই আপনার সন্তানদের ব্যাপারে খুবই কেয়ার করবেন, খুবই গুরুত্ব সহকারে দেখবেন।